We need workers. We need great workers. And this pretty much ensures that that's what's gonna happen. I think.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষ বিদেশি কর্মী ভিসা অর্থাৎ এইচ ওয়ান বি প্রোগ্রামে বড় পরিবর্তন এনেছেন। শুক্রবার তিনি এক নির্বাহী আদেশে স্বাক্ষর করে জানান, এখন থেকে আবেদনকারীদের অতিরিক্ত এক লাখ ডলার প্রায় সত্তর হাজার পাউন্ড ফি দিতে হবে। আগে প্রশাসনিক ফি ছিল প্রায় দেড় হাজার ডলার। নতুন সিদ্ধান্তে বলা হয়েছে, নির্ধারিত অর্থ না দিলে বা কর্মসূচির অপব্যবহার করলে আবেদনকারীদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করা হবে। দীর্ঘদিন ধরেই সমালোচকরা দাবি করছিলেন এইচ ওয়ান বি ভিসা মার্কিন নাগরিকদের চাকরির সুযোগ কমাচ্ছে। তবে ইলন মাস্ক সহ সমর্থকেরা বলছেন, এই কর্মসূচি বিশ্বজুড়ে শীর্ষ প্রতিভা আকর্ষণে সহায়ক। একই দিনে ট্রাম্প আরেকটি আদেশে গোল্ড কার্ড চালু করেন। এতে নির্দিষ্ট খাতের অভিবাসীরা এক মিলিয়ন পাউন্ড বা তার বেশি ফি দিয়ে দ্রুত ভিসা পেতে পারবেন। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেন, বড় কোম্পানিগুলো বাড়তি ফি দিতে রাজি হয়েছে। কিন্তু অভিবাসন আইনজীবী তাহমিনা ওয়াটসন বলেন, ছোট ব্যবসা ও স্টার্টআপগুলোর জন্য এটি কফিনে পেরেক ঠোকার মতো হবে। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, নতুন ফি মার্কিন প্রতিযোগিতা ও উদ্ভাবনে স্থবিরতা আনতে পারে। অনেক প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের বাইরে কার্যক্রম ভাবতে পারে। সরকারি তথ্য অনুযায়ী এইচ ওয়ান বি ভিসার আবেদন গত চার বছরের মধ্যে সর্বনিম্নে নেমেছে। সবচেয়ে বেশি সুবিধাভোগী ছিল Amazon, Tata, Microsoft, Meta, Apple ও গুগল। তবে নতুন সিদ্ধান্তে ভারতসহ ভিসা নির্ভর দেশগুলোতে ইতিমধ্যেই উদ্বেগ দেখা দিয়েছে। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।